পৈঠানি দেবো এই বিয়ের মরশুমে, পৈঠানি না দিলে হয়? কারণ পৈঠানি আমার দিদিদের অনেক অনেক দিদির ফেভারিট জিনিস, কারণ অনেক দিদিরাই আছে বেশ এটা পৈঠানি পড়তে চাইছো প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু প্রাইস আমি দেবো একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে? তোমার প্রিমিয়াম কোয়ালিটি দেবো কিন্তু প্রাইস দেবো একদম রিজনেবল প্রাইস। জাস্ট দেখো, এই যাচ্ছে বর্ডার পোর্শন, এরকম সুন্দর চওড়া বর্ডার, আর কালারটা আছে পুরো অলিভ গ্রিনের ওপরে। আমি অলিভ গ্রিনের সাথে পিঙ্ক কম্বিনেশনটা পরেছি, ভীষণ সুন্দর দেখতে আছে, কারণ কালারটা না সব বয়সে পরতে পারবে, ইয়াংরা পড়তে পারবে, এজেডরাও পড়তে পারবে, ঠিক আছে? এই যাচ্ছে পুরো গেটআপ। নেক্সট যে কালারটা দেখাচ্ছি দেখো, এই কালারটা হচ্ছে ময়ূরকণ্ঠী ডার্ক কালার। কালারটা শুধু দেখো, এটাও বলবো সব বয়সে সবাই পরতে পারবে, এত সুন্দর সুন্দর কালার জাস্ট দেবো, দেখে নাও। এই যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা, ওকে, পুরো অল ওভার জমাটি কাজ দেখে নাও, পুরোটা যাচ্ছে একদম ময়ূরকণ্ঠী ডার্ক দিয়ে, জাম কালার দিয়ে, রেড দিয়ে, গোল্ডেন দিয়ে পুরো আঁচল পোর্শনে কাজ যাচ্ছে। আপারের এই যে তোমার আপার বর্ডারটা দেখে নাও, এই যে একটু সরুর ওপর বর্ডার যাচ্ছে, কিন্তু পুরোটা একদম তোমার নিখুঁত নিখুঁত ফিনিশিং পাচ্ছ। আর এই যাচ্ছে লোয়ার পোর্শনের বর্ডারটা দেখো, এরকম চওড়া বর্ডার, অল ওভারটা বুটার ডিজাইনটা দেখো, পুরোটা মিনাকারি ওয়ার্ক আছে, কোথাও কিন্তু কোনো গ্যাপ নেই। এই যাচ্ছে পুরো কাজটা, জাস্ট কাজটা দেখো, আমি দেখিয়ে দিচ্ছি সমস্ত তোমার শাড়ির প্যাটার্নটা কি কি যাচ্ছে সব দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দেবে। দেখো এই জায়গায় কাজটা শেষ হচ্ছে, কোল আঁচল পড়ছে, এইটুকু পোর্শন কোল আঁচল পড়ছে, আর এই যাচ্ছে কন্ট্রাস্ট বিপি, ওকে। আর স্লিভস এর বর্ডারে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ, হাজারের নিচেই পাবে এই পৈঠানি। এই যাচ্ছে বিপি আর স্লিভস এর বর্ডারে এই কাজ। প্রাইস যাবে মাত্র 990, একদম তোমরা হোলসেল রেটে পাচ্ছ। এই পাচ্ছ ব্যাক পোর্শনের ফিনিশিং দেখো, জাস্ট পুরো ইন্টারলক করা আছে, এগুলো সব 990-এ পেয়ে যাবে, ঠিক আছে? হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে আর বুকিং নাম্বারে পাঠিয়ে দেবে। নেক্সট যাবো এই কালারটা, এটা দেখো অলিভ গ্রিন, যেটা বললাম যে আমি যেটা পরেছি সেম কালার, ঠিক আছে? এই যাচ্ছে তোমার আঁচল পোর্শন, আর পুরো অলিভ গ্রিন কালারটা জাস্ট দেখো, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার। এই কালারটা বলবো সবাই পরো, সবাই পরো, কালারটা ভীষণ ইউনিক, বিশেষ করে যারা গ্রিন পছন্দ করো পরতে, বলবো এই গ্রিনটা কিন্তু ব্যাপক দেখতে লাগে, ঠিক আছে? এই যাচ্ছে তোমার অল ওভারটা কাজটা দেখে নাও। আর এই পেয়ে যাচ্ছ কন্ট্রাস্ট বিপি, এই যাচ্ছে বিপি আর স্লিভস এর বর্ডারে কিন্তু এরকম সুন্দর কাজ পাচ্ছ। নেক্সট কালারে যাবো, নেক্সট কালারও ডিমান্ডিং কালার, যে কটা কালার দেখাচ্ছি বইটার প্রত্যেকটা ডিমান্ডিং কালার, যার যতগুলো পিস লাগবে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। এই যাবে তোমার, এই পেয়ে যাচ্ছ তোমার জাস্ট জাম কালারটা দেখো, এটাও বলবো উফ অসাধারণ দেখতে। অ্যাকচুয়ালি এই কালারগুলো কি হয়, আমার যে দিদিরা একটু মিডিল এজের হয়ে গেছে, চাই যে লাল পরবো না, পিঙ্ক পরবো না, ইয়েলো পরবো না, বেশ ডার্ক কালার পরবো না, তাদের জন্য বলবো এসব কালার একদম প্রপার। কারণ তোমরা কিন্তু এরকম কালার খোঁজো, যে দিদিরা আমার শোরুমে আসে যে একটু অন্য টাইপের কালার দাও, কারণ ওয়ার্ড্রবে সব লাল নীল হলুদে ভরে গেছে, সেই দিদিদের জন্য বলবো এইসব কালার পরো। এই গেল তোমার বিপি, স্লিভস এর বর্ডারে কিন্তু এই কাজটা। ওকে, নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি দেখো। নেক্সট চলে যাচ্ছি, নতুন বউকে গিফট দিতে হয়, এই যে পৈঠানি, যদি নতুন বউকে গিফট দিতে চাও তো এরকম সুন্দর একটা জাস্ট কালার পরো, মানে কালার দাও, ওফ দেখতে শুধু দেখো, জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি, কোনো কথা হবে না, ঠিক আছে? এই যাচ্ছি তোমার আঁচল পোর্শনটা, আর এই গেল অল ওভার এরকম সুন্দর কাজ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার। আর কালারটা দেখো রেডিশ একদম পিঙ্ক কালার, ঠিক আছে? এটা রেডও নয় পিঙ্কও নয়, দুটোর মিক্স কালার যাচ্ছে। আর এই চলে যাচ্ছি জাস্ট বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারে কিন্তু এই কাজটা।